আমি দরুদ পড়ি মিলাদ পড়ি না তাই বলো ওয়াহাবি, আমি বসে দরুদ পড়ি দাঁড়াই না তাই বলো ওয়াহাবি, আমি নবীর জন্মের কেক কাটি না তাই বলো ওয়াহাবি, আমি জশ্নে জুলুস বেদাত করি না তাই বলো ওয়াহাবি। বন্ধু শোনো, আবেগ দিয়ে সব চলে না, কোরআন হাদিস মানো। বন্ধু শোনো, আবেগ দিয়ে সব চলে না, কোরআন হাদিস মানো। ওই আমি ওয়াহাবি হয়ে নবীর সুন্নাত কোনটা ছাড়ি না, তুমি সুন্নি হয়ে নবীর সুন্নার ধার ধারো না। ওই আমি ওয়াহাবি হয়ে নবীর সুন্নাত কোনটা ছাড়ি না, তুমি সুন্নি হয়ে নবীর সুন্নার ধার ধারো না। তুমি কেমন সুন্নি হাদিস কোরআন মিলিয়ে একটু দেখো। বন্ধু শোনো, আবেগ দিয়ে সব চলে না, কোরআন হাদিস মানো। বন্ধু শোনো, আবেগ দিয়ে সব চলে না, কোরআন হাদিস মানো। ও তুমি সুন্নি হয়ে মিষ্টি ছাড়া দরদ পড়ো না, আমি ওয়াহাবি হয়ে দরদ পড়তে মিষ্টি লাগে না। ও তুমি সুন্নি হয়ে মিষ্টি ছাড়া দরদ পড়ো না, আমি ওয়াহাবি হয়ে দরদ পড়তে মিষ্টি লাগে না। মিষ্টি ছাড়া দরদ পড়তে তোমরা কি তা জানো? বন্ধু শোনো, আবেগ দিয়ে সব চলে না, কোরআন হাদিস মানো। বন্ধু শোনো, আবেগ দিয়ে সব চলে না, কোরআন হাদিস মানো। ও তুমি সুন্নি হয়ে নবীকে তোমরা হাজির নাজির মানো, হাজির নাজির আল্লাহ তাআলা কোরআন খুলে জানো। ও তুমি সুন্নি হয়ে নবীকে তোমরা হাজির নাজির মানো, হাজির নাজির আল্লাহ তাআলা কোরআন খুলে জানো। হাজির নাজির নবীকে মানলে ঈমান থাকে না কোনো। বন্ধু শোনো, আবেগ দিয়ে সব চলে না, কোরআন হাদিস মানো। বন্ধু শোনো, আবেগ দিয়ে সব চলে না, কোরআন হাদিস মানো। তুমি সুন্নি হয়ে মাজার পূজা ছাড়তে পারো না, আমি ওয়াহাবি হয়ে মাজার পূজার ধার ধারি না। ও তুমি সুন্নি হয়ে মাজার পূজা ছাড়তে পারো না। আমি ওয়াহাবি হয়ে মাজার পূজার ধার ধারি না, মাজারেতে সেজদা করলে ঈমান থাকে না কোনো। বন্ধু শোনো, আবেগ দিয়ে সব চলে না, কোরআন হাদিস মানো। বন্ধু শোনো, আবেগ দিয়ে সব চলে না, কোরআন হাদিস মানো। ও তুমি সুন্নি হয়ে নবীর জন্মের কাটতে পারো কে, আমি ওয়াহাবি হয়ে এই গলি সব ছাড়তে পারি বেশ। ও তুমি সুন্নি হয়ে নবীর জন্মের কাটতে পারো কে, আমি ওয়াহাবি হয়ে এই গলি সব ছাড়তে পারি বেশ। শুধু কেক কাটলেই নবীর প্রেমিক হয় না রে ভাই কেহ। বন্ধু শোনো, আবেগ দিয়ে সব চলে না, কোরআন হাদিস মানো। বন্ধু শোনো, আবেগ দিয়ে সব চলে না, কোরআন হাদিস মানো। বন্ধু শোনো, আবেগ দিয়ে সব চলে না, কোরআন হাদিস মানো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।